সোনা প্রতীকের প্রেমে জমজমাট জন্মদিন। টলিপাড়া এখন সব নজর Pratik Sen আর সোনা সাহার দিকেই। গুঞ্জন ছড়িয়েছে এই ডিসেম্বরে চার হাত এক হতে চলেছে তাদের। তবে তার আগেই এলো এক বিশেষ দিন, প্রতীকের জন্মদিন। সকালে ঘুম ভাঙতেই ফোনে ধরা গেল সোনাকে, কণ্ঠে ঘুম জড়ানো, কিন্তু গলায় স্পষ্ট খুশির রেশ। বলল, গতরাতে একসাথে কেক কাটলাম। প্রতীক মিষ্টি খেতে খুব ভালোবাসে। দেখলাম কেকটা ও নিজের মতো করে আস্তে আস্তে খেয়ে নিল। আর দুপুরে একদম ঘরোয়া প্ল্যান, হবু শাশুড়ি নিজে রান্না করবেন প্রতীকের প্রিয় বিরিয়ানি আর পায়েস। সোনা হেসে বলল, আজ আমি কিন্তু কারো হবু বউ না, পুরোপুরি একজন খাওয়া দাওয়া প্রেমী প্রতীকের সঙ্গী। সোশ্যাল মিডিয়াতে সোনা কিছু স্পেশাল ছবি শেয়ার করেছে প্রতীকের সঙ্গে, সঙ্গে লিখেছে, ওর ছোঁয়ায় আমার জীবন পরিপূর্ণ। প্রতীক আমাকে বুঝিয়ে দিয়েছে কিভাবে নিঃশর্ত ভালোবাসা যায়। এই জন্মদিন শুধু একটা সেলিব্রেশন নয়, এটা যেন একটা নতুন জীবনের শুরু। কারণ সব কিছু ঠিক থাকলে ডিসেম্বরে বাজবে সোনা প্রতীকের বিয়ের সানাই। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।